এখানে শুধু আমরা মোটর কন্ট্রোলিংটা শিখলাম, বিষয়টা এমন না। এই দেখতে পাচ্ছেন আমরা 10 সেকেন্ড নিয়ে আসছি, 10 সেকেন্ড পর আমাদের স্টার থেকে ডেল্টাতে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। As usual push button switch, magnetic contactor, timer, আর আমরা একটা থ্রি ফেজ মোটর নিয়েছি আর থ্রি ফেজ কানেকশন নিয়েছি। ভোল্টেজটা দেখতে পাচ্ছেন 230। আজকে আপনাদের দেখাতে চলেছি কিভাবে একটা থ্রি ফেজ মোটরকে আমরা অটোমেটিকলি স্টার এবং ডেল্টাতে রান করাবো। তো স্টার এবং ডেল্টাতে রান করানোর জন্য আমাদের কিছু ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের প্রয়োজন হচ্ছে। তো আমরা এখানে কি কি ব্যবহার করছি আমরা একটু দেখে নেই। আমাদের as usual push button switch, magnetic contactor, timer, আর আমরা একটা থ্রি ফেজ মোটর নিয়েছি আর থ্রি ফেজ কানেকশন নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে অটোমেটিকলি স্টার এবং ডেল্টাতে রান করি। আমরা থ্রি ফেজ কানেকশনটা দেওয়া আছে, আমরা জাস্ট এটাকে অন করে দিব। এখন আমরা আমাদের স্টার বাটনটা চেপে দিলাম। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের মোটরটা প্রথমে স্টারে চলছিল, দেন অটোমেটিকলি আবার ডেল্টাতে চলে আসছে। তো এখন আমরা মোটরটাকে রান করাবো। রান করার জন্য আমরা আমাদের স্টার্ট বাটনে ক্লিক করলাম। এই যে দেখছেন আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হয়ে আমাদের মোটরটা স্টারে চলতে শুরু করছে। দেন 10 সেকেন্ড পরে অটোমেটিকলি আবার এটা ডেল্টাতে চলে গেছে। মোটর বেঁধে আমাদের এই টাইমারের টাইমটা কম বেশি হয়ে থাকে। তো আমরা আপাতত টেস্টিং পারপাসে আমরা 10 সেকেন্ড নিয়ে রাখছি। এই দেখতে পাচ্ছেন আমরা 10 সেকেন্ড নিয়ে রাখছি। 10 সেকেন্ড পর আমাদের স্টার থেকে ডেল্টাতে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। আমরা আরেকটা বিষয় খেয়াল করব, আমরা কিন্তু এই মোটরটা চালাবো 440 লাইনে, কিন্তু যখন আমরা স্টারে এটাকে কানেকশন করব তখন কিন্তু আমাদের মোটরটা 440 লাইনে থাকে না, তখন 220 হয়ে যায়। আবার যখন এটা অটোমেটিকলি ডেল্টায় চলে যাবে, লাইন এবং কয়েল ভোল্টেজ 440 আছে, কিন্তু স্টারের ক্ষেত্রে 440 লাইন 220 হয়ে যায়। তো আমরা এই ভোল্টেজটা দেখার জন্য আমরা আমাদের টাইমারে 20 সেকেন্ড দিয়ে রেখেছি। 20 সেকেন্ড পর্যন্ত এটা স্টারে চলবে, দেন এটা ডেল্টাতে চলে যাবে। তো স্টারে মাপার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের এই তিনটা লাইন আমাদের কানেকশন আমরা এখানে শর্ট করে নিয়েছি। তো এখানে এই তিনটা হলো আমাদের কয়েল। ভোল্টেজটা দেখতে পাচ্ছেন 230, এটা প্লাস মাইনাস সামথিং হয়ে যায়। ভোল্টেজ যেহেতু আপ ডাউন হয়, যে কোনো একটা প্রান্তে আমরা যদি ধরি 220 প্লাস সামথিং প্লাস মাইনাস হয়ে যায়। তো এখন আমাদের এটা ডেল্টাতে চলে গেছে। ডেল্টাতে আমাদের অবশ্যই 440 থাকবে। আমরা এটা বিষয়টা দেখে এখন দেখব আসলে 440 আছে কিনা। এই দেখেন, যেহেতু এই দুটো শর্ট, এই দুটো শর্ট, এই দুটো শর্ট হয়ে গেছে। সো একটা প্রোবে যদি আমরা আমাদের প্রোবটা রাখি, একটা প্রান্তে যদি আমাদের প্রোব রাখি, অপর প্রান্তে যদি ধরি, আমরা দেখতে পাবো আমাদের এখানে লাইনটা 400 হয়ে গেছে। আমরা যদি আরেকটা প্রান্তে দেখি, দেখেন 400-এর কাছাকাছি।
প্লাস মাইনাস সামথিং হয়ে থাকে, যেহেতু ভোল্টেজটা অলওয়েজ আপ ডাউন করে। এখানে শুধু আমরা মোটর কন্ট্রোলিংটা শিখলাম, বিষয়টা এমন না কীভাবে কানেকশন করতে হয় আর লাইন স্টারে চলা অবস্থায় আমাদের মোটরটা কত ভোল্টেজ নিচ্ছে, আবার ডেল্টাতে চলে যাওয়া অবস্থায় আমাদের মোটরটা কত ভোল্টেজ নিচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমরা একদম পুরোপুরি জানতে পারলাম। তো এরকম আরও অনেক মজার মজার বিষয় আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন Glorious Automation-এ। প্রতিষ্ঠানের ঠিকানা ফার্মগেট, ফার্মভিউ সুপার মার্কেট এর চতুর্থ তলায়। তো আজকের মতো আপাতত এইটুকুই, নতুন দেখা হবে আবার কোনো নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ সকলকে।